আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি সজল রায়হান। আরও একটি নতুন ভিডিওতে আজকে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে যে বিষয়ে কথা বলবো সেটি হচ্ছে রাম্বুটান গাছ। আমাদের কাছে বিভিন্ন ধরনের রাম্বুটান গাছ আছে, বিদেশি, কলমের, বীজির গাছ। তো আমাদের একটা রাম্বুটান গাছে কিন্তু এবার ফলন হয়েছে, সেই গাছটি আমি আপনাদের দেখাবো। আমাদের রাম্বুটান গাছটিতে ফুল আসতেছে, কিছু গুটিও হয়েছে। সেই গাছটি কি অবস্থায় আছে সেটি আমি আপনাদের দেখাবো। আর কোন কোন ধরনের গাছ আমাদের কাছে আছে আপনারা আসলেই নিতে পারবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি যদি আপনাদের দেখাই, এই যে এইটি হচ্ছে কিন্তু আমাদের সেই রাম্বুটান ধরা গাছ। এটিতে কিন্তু অলরেডি ফুল থেকে ফলে পরিণত হয়ে গেছে। এটি কলমের একটি গাছ, একটি জিও ব্যাগে এটি স্থাপন করা। এই গাছটিতে এবছর কিন্তু প্রথম ফলন এসেছে। আমি যদি এইদিকে ডালগুলোতে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো কিন্তু অলরেডি ফুল থেকে ফলে পরিণত হয়েছে। আমাদের কাছে আরও একটি গাছ আছে, এটিতেও ফুল ধরেছে। এই যে রাম্বুটান গাছ, এটিতেও ফুল ধরেছে। এটি কিন্তু মালয়েশিয়ান কলমের একটি রাম্বুটান গাছ। এই ধরনের রাম্বুটান গাছ সহ সব ধরনের গাছ কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর রাম্বুটানের পাশাপাশি আমি যদি আপনাদের দেখাই, এগুলো হচ্ছে লঙ্গান। এটিও মালয়েশিয়ার একটি ফল। থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর এই সমস্ত জায়গায় সবচেয়ে সুন্দর এবং বেশি হয়। এটি একটি লঙ্গানের গাছ। এটি মোটামুটি সেম সেম প্রজাতির গাছ, কিন্তু এটি হচ্ছে আসলে লঙ্গানের একটি গাছ, থাই লঙ্গান। আর এটি হচ্ছে আসল মালয়েশিয়ান লিচু রাম্বুটান। রাম্বুটান অর্থাৎ ওই যে লিচুর মতোই ফল, উপরে যে কদমের মতো আপনার কাটা কাটা হয়, সেই ফলটি কিন্তু রাম্বুটান। তো এই রাম্বুটানের চারা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনারা এই ফুল ধরা গাছও আপনারা আমাদের কাছে পাবেন। আর যদি বলেন যে না, আমরা একটু ছোট পর্যায়ের গাছ নেব, কলমের গাছ, বীজের গাছ, সে ধরনের গাছও কিন্তু আমাদের কাছে আছে। এই যে এটিও একটি লঙ্গানের চারা। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, সব ধরনের গাছ আপনারা কেনার জন্য চলে আসুন শাহজাহান নার্সারি, সুরজ বাজার, টাঙ্গাইলে। টাঙ্গাইল সদর উপজেলা ঘারিন্দা ইউনিয়নের সুরজ গ্রামের ভূমি অফিসের পাশে আমাদের নার্সারি। যে কোনো সময় চলে আসুন শাহজাহান নার্সারি, সুরজ বাজার, টাঙ্গাইলে। ধন্যবাদ।